হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? অনেক দিন আমি ক্যামেরার সামনে আসিনি, তার কারণ হচ্ছে একটা প্রবলেমের জন্য আমার স্কিনে প্রচুর প্রচুর হচ্ছে, মানে একদম কালো হয়ে গেছে। কালো হওয়ার একটা কারণ আছে, মানে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কালচে হয়ে আছে স্কিনটা। তো কিছুদিন পরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো হয়ে পুরো 12টা বেজে গেছে। আর শরীরটাও অসুস্থ অসুস্থ হচ্ছে, 70 বার অসুস্থ হচ্ছে। আর আমার ফোনের ক্যামেরাটাও খারাপ হয়ে গেছে, জানি না কি হচ্ছে, মানে গাল নাক মুখ বেঁকা আসছে প্রচুর, মানে কি একটা অ্যাপ, মানে কি হয়ে গেছে আমি বুঝতে পারছি না। আমি ফোনের দোকানে নিয়ে গেছিলাম, বললো। আর ফোনের ক্যামেরা দেখে বুঝতে পারছেন চোখ ছোট, কেমন একটা অদ্ভুত দেখতে লাগছে, মনে হচ্ছে না কেমন একটা দেখতে লাগছে। আমি নিজেই দেখতে, মানে নিজেই যে মানে ভিডিওর মধ্যে দেখছি আমার নিজেরই খারাপ লাগছে যে আমি এমন, কিন্তু আয়নার দিকে যখন তাকাচ্ছি তখন ঠিকই আছে, কিন্তু ভিডিওতে তাকাচ্ছি একদম বাজে হয়ে গেছে। এমনিতেই আমার ভিডিও ভালো আসে না, ফটো ভালো আসে না, তার উপরে দেখছি ফোনটা পুরো 12টা বেজে গেছে, সার্ভিস সেন্টারে না নিয়ে গেলে হবে না। এই অবস্থার মধ্যে চলছে এখন। এবারে এই অবস্থায় ভিডিও দিতে জানি না হোক ছেলে হোক মেয়ে হোক, আর আমারও সব এডিট ফেডিট ভালো লাগে না। তো আমার ক্যামেরা এত খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে, আপনাদের কি বলবো। তবুও আমি সার্ভিস সেন্টার থেকে ঠিক করে নিয়ে আসার পাশে থাকবেন। আমার মানে মজার রান্নাঘরে আমার ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করে থাকবেন। টেনি পোলাপান ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করে থাকবেন। আমার পেজটা ফলো করুন। সার্ভিস সেন্টারেই দেখাতে হবে, ওখানে হবে না, সেই জন্য আমার যেতে হবে ওপো সার্ভিস সেন্টারে দেখাতে। আর দেখতে পাচ্ছেন কেমন একটা অদ্ভুত লাগছে দেখতে, কেমন মুখটুকুলো ভারী লাগছে অনেক, কিন্তু আমি অনেক পাতলা হয়ে গেছি, কিন্তু ফোনের মধ্যে লাগছে গালটাল বিকে যাচ্ছে যেন, প্রচুর ক্যামেরা একদম বাজে একটা ক্যামেরা হয়ে গেছে। আর অনেকে আমার কমেন্ট বক্সে মানে মেসেঞ্জারে আমাকে কল করে, মেসেজ করে, আমি রিপ্লাই করি না। অ্যাকচুয়ালি মেসেঞ্জারে থাকি না, মেসেঞ্জার আমার বেশি অংশ ডিলিট করাই থাকে, আর ডিলিট করাই আছে। তো উপরে দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ মেসেজ করছে এবং লিখছে, একজনা কমেন্টে লিখে যে এটা ফেক অ্যাকাউন্ট। তো আমার ফেক অ্যাকাউন্ট তো মোটেই না। তো আপনারা যদি ফেক অ্যাকাউন্ট মনে করেন তাহলে খুব ভুল করছেন। আর আমি মানে আমার ফেস এই জন্য দিচ্ছি না যে আমার একটু গায়ের রঙটা দেখতে পাচ্ছেন একটু চেপে গেছে, তো আর অনেকটাই ক্যামেরাটা এত বিচ্ছিরি হয়ে গেছে যে আপনারা আমার ক্যামেরা মানে আমার সামনে যারা দেখে আমার চেনা লোক, সামনে যারা আমাকে দেখেছেন, যারা চেনা লোক, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে বাস্তবে আর ফোনের মধ্যে আমার কতটা ফারাক। ফোনের মধ্যে খুব বাজে একটা লাগানোই আমি আসছিলাম না, তবু আমি ভাবলাম আজকে একটু আসি। আর কাল থেকে আমি আপনাদের ভ্লগ দেখাবো ফুল, কেন কালকে আমরা ঘুরতে যাবো ইনশাআল্লাহ, ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব, কোথায় থাকবো, কী কী খেলাম সব দেখাবো। আর বৃষ্টি পড়ছিল প্রচুর, তবু আমি বাগানের মধ্যে এসেছি। আর বাগানের মধ্যে আসলে একটা শান্তি লাগে আমার, তো সেই জন্য বাগানের মধ্যে এসেছি। আর এক গাছ থেকে দুটো জিনিস ছিঁড়েছি, সেটা আপনাদের দেখাবো। দেখুন, এটা হচ্ছে করম চা, কটা তুলে নিয়ে গেছি করম চা, এবং খুব ভালো করম চা। আমাদের এই গাছের করম চাগুলো খুব ভালো, মানে হাইব্রিড করম চা বলতে পারেন। এই দেখুন হাইব্রিড করম চা, গাছ থেকে তুলে নিয়েছি। আর আমাদের বাগানটা খুব সুন্দর, হ্যাঁ মানে কেটে কুটে অনেকটাই ঠিকঠাক করেছে। আর একটা কথা, এই বছরে আমাদের বাড়ির চারিপাশে বৃষ্টির পানি জমিনি, তো আমার ভিতরে একটা খুব ভালো লাগছে। কেন প্রত্যেকবার আমাদের বাগান ডুবে যায়, অনেক গাছ নষ্ট করে। এবারে দেখছি যে আমাদের বাগানে কোনো পানি আসেনি, আশেপাশেও পানি জমেনি। যদি এবছরটা যদি পানি না জমে তাহলে আর বছর থেকে আমরা অনেক গাছ বসাতে পারবো, অনেক গাছ বসাতে পারবো নিচে, এবং আমার ড্রামে বসাতে হবে না। এই দেখুন করমচা, করমচাগুলো আমি আপনাদের কিছু বানিয়ে দেখাবো। এই করমচাগুলো নিচের দিকে অনেক ছিল, যে কোথায় কি হয়ে গেছে জানি না, পেকে পেকে এ হয়ে যায়। এগুলো একটু চিনি শিরা দিয়েও হয়, আচার করলেও হয়। আর একজনা কমেন্টে আমাকে বলছে যে এই প্রোফাইলটা ফেক। তো ফেক না, একদম ফেক না, আমার নিজস্বই প্রোফাইল, কিন্তু আমি কারো SMS-এ রিপ্লাই দিই না, আর আমি কলে কথাও বলি না, কেন মেসেঞ্জারই রাখি না, এই জন্য ফেক বলার দরকার নেই। পাশে থাকবেন, সাথে থাকবেন, আর খুব খুব ভালো থাকবেন। কালকে রাতে আমাদের বাড়িতে কী কী খাবার এসেছিলো সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। আর খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। দেখুন কার জন্মদিন টিন ছিল মনে হয়, কেক দিয়েছে, কিন্তু এত প্লাস্টিকের মধ্যে করে এনেছে যে কেকের পুরো মা বেহেন হয়ে গেছে। এই দেখুন,
এগুলো সব ক্লে চুইংগাম।
আর চুইনগাম উইনগাম সব দেওয়া, বাচ্চারই জন্মদিন ছিল হয়তো। এই যে ডাক্তার, ও ডাক্তারদের চেম্বারের জন্য।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখুন,
চামচ আন, যা চামচ আন। কেকটা খাই, এগুলো পরে পরিষ্কার করে।
তো দেখতে পাচ্ছেন এসব ডাক্তারদের মনে হয় চেম্বারে হয়েছিল, কিন্তু কেকটা এত ফালতু মানে করে ফেলেছে, জড়ির মধ্যে রেখেছে, দেখতেই কেমন লাগছে। আর এখানে একটা কি নিয়ে এসছে, এটা খোল দেখি। তো এই যে খাবারগুলো দিয়েছে দেখতে পাচ্ছেন, কত রকম মিষ্টি, লাড্ডু, ভুজিয়া, কেক। তো এবার খেতে বসে যায় সবাই। আমার তো ডায়েট করে এক্সারসাইজ আর হবে বলে মনে হয় না। বন্ধুরা আজকে যা কষ্ট করে আমি এক্সারসাইজ করেছি, এই দেখুন কি সুন্দর একদম পুরো ক্রিমি আইসক্রিম।
প্রচুর মিষ্টি।
এই যে
ক্রিমে আইসক্রিম নাকি?
মানে আইসক্রিমটা একদম ক্রিমের মতো, মানে এই যে ও ও কেক কেক কেকটা একদম পুরো ক্রিমের মতো, মানে এত সফট, এত নরম।
এখানে আইসক্রিম কোথায়?
দেখতে পাচ্ছেন কি দারুণ। অনেকটা খেয়ে ফেলেছি, আর খেতে চাই না, এগুলোও আর খেতে চাই না, কেননা আমার শরীরের হাল অবস্থা খারাপ, মোটা চোটা অন্দি কাটাও অনেকটা খেয়ে ফেলেছি।